প্রিয় দর্শক, একেবারেই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে নওশাদ সিদ্দিকীর ভাঙ্গড়ে আইএসএফ একটা বড় ভাঙন। এবং আপনারা দেখবেন যে ব্যক্তিটি স্লোগান দিচ্ছে, আপনারা দেখেছেন হলুদ জামা গায়ে দিয়ে সেই ব্যক্তি এবং আরও তিনজন পঞ্চায়েত জয়ী সদস্য তারা কিন্তু তৃণমূলে জয়েন করেছেন। মাঝখানে যে বুড়ো মানুষটাকে দেখতে পাচ্ছেন উনিও কিন্তু একটা ভাঙড়ের গুরুত্বপূর্ণ লিডার। একেবারে দেখতে পাচ্ছেন মিছিলের সম্মুখে আছে, সেও কিন্তু তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। এবং আপনাদের বিস্তারিত দেখাবো। দর্শক, একেবারে পঞ্চায়েত নির্বাচন থেকে একেবারে শাসকের চোখে চোখ রেখে কিন্তু এনারা লড়াই দিয়েছিলেন এবং 82টা নমিনেশন বাতিল হয়ে যাওয়ার পরেও এনারা কিন্তু যেখানে যেখানে প্রার্থী দিয়েছিল চালতাবেড়িয়া অঞ্চলে একটা ভালো ফল করেছিল আইএসএফ। সেখানেই কিন্তু Shaukat Mulla একেবারেই হাত ধরে, শওকত মোল্লার হাত ধরে একটা বড় ভাঙন দেখতে পাচ্ছেন। যে এই সাদা বুড়ো মানুষটা, সেও কিন্তু আইএসএফের একটা গুরুত্বপূর্ণ লিডার, সেও কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে চলে গিয়েছে। দর্শক, এখানেই একটা প্রশ্ন যে তাদেরকে টাকার লোভ দেওয়া হয়েছে কিংবা তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছে, এটা কিন্তু আপনারাই কমেন্ট বক্সে বলবেন। এবং ভোটের আগে যে জনসভা হয়েছিল সেখানে কিভাবে চালতাবেড়িয়া অঞ্চল থেকে মিছিল নিয়ে গিয়েছিল সেটা আপনারা দেখবেন এবং আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট করবেন।